পেঁয়াজ পাবনার হাই কোয়ালিটি একটা পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
5,000 টাকা দাম হচ্ছে।
5,000 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আর 200 টাকা নিয়ে বেশি হেলাবো।
5200 টাকা হলে বেচা কেনা হয়ে যায় না? আজকের বাজারটা কেমন দেখছেন?
5300 গেছে।
সর্বোচ্চ মাথা রয়েছে, সর্বোচ্চ ভালো সাইজ 5300 টাকা।
5300 গেছে। হ্যাঁ, মাথা।
নতুন মুড়ি কাটা পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
নতুন?
হ্যাঁ হ্যাঁ, নতুন মুড়ি কাটা মূল কাটা
মূল কাটা, ওরা 3500 3600।
3500 থেকে 3600 টাকা। ভাইজান আজকে পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
পেঁয়াজ বেচা কেনা হলে শুকনাটা হলে 4700 3 5000 51 5200 পর্যন্ত।
আর নতুন পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
নতুন পেঁয়াজ ধরে 3200 3 3400।
বাজার পরিবর্তন আছে কিনা?
বাজার তো পরিবর্তন ওই একই বাজার, কাঁচার বাজারটা একই হয়ে গেছে। কালকেও যে বাজার আজকে ওই একই বাজার।
দেখা যাচ্ছে পেঁয়াজের কোয়ালিটির উপরে 100-200 টাকা
কোয়ালিটির উপরে কম বেশি দাম হয়, কোয়ালিটির উপরে, তো এমনি তার কোয়ালিটির দাম হয় না।
আমদানিটা কেমন ছিল?
আমদানি কম, আমদানি শুকনার কাঁচারও কম, শুকনারও কম। শুকনা তো এখন লাস্ট সিজন, শেষের দিকে।
সিজন শেষ, এখন দেখা যাচ্ছে আগামী সপ্তাহ দিকে মুড়ি কাটা পেঁয়াজটা আসবে।
মুড়িকাটা বেশ তো চলে আসছে অনেক, অন্য অন্য হাটে বেশি আমদানি, কিন্তু আতাইগুলোতে একটু কম আমদানি। ঠিক আছে, অন্য অন্য হাটে
আতাইকুলার হাটগুলোতে আসলে দেখা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ আসতে 7 দিন সময় লাগবে।
7 দিন, 7 দিন 2 সপ্তাহ এরকম সময় লাগবে। অন্য অন্য হাটে ফুল উঠে গেছে।
কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ হাই কোয়ালিটির একটা পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাইজানের পেঁয়াজটা?
ভাই ফার্স্টে বলছিলে 4900, এখন 4700 থেকে 4800 বলে আর কি।
এখন কি বাজারটা কম?
এখন আমার বীজের পরে 100-150 টাকা কম করছে আর কি।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
এই মাত্র এলাম ভাই, তাও 5200 দেখলাম আর কি।
সর্বোচ্চ মাথা রয়েছে 5200 টাকা।
জি জি, সর্বোচ্চ মাথা 5200।
হয়তো 100 টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। পাবনার দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো কোয়ালিটির একটা পেঁয়াজ, হয়তো 100 টাকা বাড়তির জন্য 4800 4900 টাকা দাম হচ্ছে। হয়তো নতুন মুড়ি কাটা পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
2400 টাকা।
2400 টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার 3000 3200।
3000 3200 টাকা ছিল। বাজার পরিবর্তন আজকে না?
এখন কমে গেছে।
প্রতিমন পেঁয়াজের উপর কয়শো টাকা কমতে রয়েছে?
300-400।
300-400 টাকা। গতকালকেও কিন্তু আসলে পাবনা বনগ্রাম হাটে 3400 থেকে সর্বোচ্চ 3500 3600 টাকা হাই কোয়ালিটির পেঁয়াজটা ছিল। আজকে একটু আসলে আমদানিও কম, তারপরে বাজারটা একটু কম রয়েছে। কথা বলবো পুরান একটা পেঁয়াজ, দেশি পেঁয়াজ, সর্বোচ্চ একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ, কেমন দাম হচ্ছে?
দাম 4400 করতেছে 42, 43, 4400 টাকা দাম করতে, বাজার কম।
আমদানিটা কেমন ছিল?
আমদানি তো ভালো আমদানি, পুরিন পিস এখন এত তো থাই না মানুষের ঘরে, তাও এখন গাদি পিস।
দেখা যাচ্ছে এখন নতুন মুড়ি কাটা পেঁয়াজ, তার উপরে আসলে বাজারটা একটু কম।
4400, 45।
কেমন দামে বেচকেনা হচ্ছে?
ভাই আজকে বেচা কেনা হচ্ছে সর্বোচ্চ 5000, 5000 হাইস্ট দুইটা 5200 গেছে।
সর্বোচ্চ মাথা ছিল 5200 টাকা। বাজারটা কেমন দেখছেন?
বাজারটা 4700 থেকে 5200
বাজারটা মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। হ্যাঁ ভাই, মুড়ি কাটা পেঁয়াজ আমি কিনে নেই, তবে ওটা মনে হয় 3500 যাচ্ছে।
নতুন মুড়ি কাটা পেঁয়াজের বাজারটা কেমন ছিল? 3500 টাকা নতুন পেঁয়াজের বাজার। অসংখ্য ধন্যবাদ। দেশি পেঁয়াজ একটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজানের পেঁয়াজটা?
এটা 4000 বলে।
4000 টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার আজকে একটু কম, অন্য দিন থেকে আজকে একটু কম।
200 থেকে 300 টাকা বাজার আছে, কমতি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমদানিটা কেমন ছিল সকাল থেকে?
সকাল থেকে একটু আজকে একটু আমদানিও কম অন্য দিনের থেকে।
আজকে দাম কম।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন 4000 4200 হলে বেচা যায়।
হয়তো 100 টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। আরো একটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে কাকা?
4000 টাকা, 4000 টাকা, 4000।
4000 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
ওই 41 42 বেচা কেনা হবে, 41 42 বেচা কেনা হবে, দাম কম।
নতুন পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
নতুন বাজার 3000 টাকা, 2800 টাকা।
মানে নতুন পুরান দুইটার বাজারে আছে কম রয়েছে না?
হ্যাঁ, দুই কমে গেছে।
দেশি পেঁয়াজ হয়তো 100 টাকা বাড়তি হলেই কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়।
দেশি। হ্যাঁ।
দর্শক, কথা বলতেছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে। সর্বনিম্ন বাজার রয়েছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ 2800 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 3000 3200, সর্বোচ্চ মাথা রয়েছে 3500 টাকা। আর পুরান পেঁয়াজের বাজারটা রয়েছে 4800 থেকে সর্বোচ্চ 5200 থেকে হাই কোয়ালিটির পেঁয়াজটা 5300 টাকায় বেচা কেনা হয়েছে। ধন্যবাদ।